চেয়ারে বসা, খালি চেয়ার পেলে বসে যেতে হবে মিউজিকের তালে তালে। আর কয়েকটি আছে, অনেক সুন্দর, সবাই উপভোগ করতেছে।
Move, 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 move. Chair খালি, চেয়ার খালি, চেয়ার খালি, চেয়ার।
হ্যাঁ,
সর্বনাশ।
সুন্দর একটা মুহূর্ত, খালি চেয়ারে বসা খেলা হচ্ছে,
বিচারকরা আরো অ্যাক্টিভ, অ্যাক্টিভ ভলেন্টিয়াররা আরো অ্যাক্টিভ হতে হবে, বিচারকরা অ্যাক্টিভ হতে হবে, বিচারকরা।
ফাঁকা চেয়ারে বসার খেলা, সবাই ঘুরতেছে, কে
Move, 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 move,
দাঁড়ায় আছে, কেউ সামনে যায় না, কেউ সামনে যায় না। দেখেন
move, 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 move. এখন
এইবার সুন্দর একটা খেলা।
দাগের বাইরে, দাগের বাইরে, সবাই দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে। এই যে এই পারো না, এই পারো না, পারো না, পারো না।
পলি ভাই, সুন্দর খেলা চলছে।
ব্যাকে যাওয়া যাবে না। এই সেক্রেটারি রুল দিচ্ছে না। দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, হ্যাঁ, এই দাগের বাইরে, আপনি হাঁটেন, দাগের বাইরে, দাগের বাইরে।
হ্যাঁ, এই সুন্দর।
ওটা ডিসকোয়ালিফাই হয় নাই, নতুন করে আবার পুনরায় খেলা শুরু হলো। এই মুহূর্তে আবার আর কয়েকজন আছে, খেলাটা আপনারা উপভোগ করেন। এই বেতাগী বনভোজন এই মাত্র, হ্যাঁ, এই যে এখন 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 এই চেয়ার ভেঙে পড়ে গেল, আপনারা দেখছেন। হ্যাঁ, আবার শুরু হলো, ডিসকোয়ালিফাই হয় নাই। হ্যাঁ, কে বসবে খালি চেয়ারে? সুন্দরভাবে চেয়ার দখল করেছে। এবার তিনজন first second third, first second থার্ডের আশায় আপনারা দেখবেন ও করেন, সবাই উপভোগ করতেছে। দুইটা চেয়ারে বসবে তিনজন। তেরোখাদা বার্ষিক বনভোজন উপলক্ষে একটি চেয়ার খেলা আয়োজন করেছে এখানে। পর সে থার্ড হতে পেরেছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই, উনি একটা প্রাইজ পাবেন। সবাই উপভোগ করতেছে এবং খুব সুন্দর হচ্ছে খেলা। এখন নির্ধারণ হবে ফার্স্ট সেকেন্ড। এইবারই ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করা হয়ে যাবে, যেহেতু থার্ড পজিশন নির্ধারণ করা হয়েছে। সবাই উপভোগ করতেছে সুন্দরভাবে। এই যে খেলা শুরু হয়েছে, দেখেন। খেলা সুন্দরভাবে উপভোগ করছে। এই চেয়ারটার উপরে বসবে, যে বসতে পারবে সেই প্রথম স্থান অর্জন করবে। সবাই অপেক্ষা আছে, আমার বিচারকরা নির্ধারণ করতেছেন। সুন্দর ফার্স্ট, এই মাত্র বিজয়ী প্রথম স্থান অর্জন করেছেন।
পরবর্তী ইভেন্ট কি? এইখানে গোলপোস্ট বানাতে হবে।
তাড়াতাড়ি এইখানে। প্রথম।
তেরোখাদা বার্ষিক পিকনিক উপলক্ষে একটা সুন্দর খেলা আয়োজন করেছিলেন।
আরিফা ইসলাম। দ্বিতীয়। নাসরিন তৃতীয়।
বিচারকরা ক্লান্ত, পানি পিপাসা।
আমাদের প্রধান উপদেষ্টা।
এতক্ষণ প্রতীক্ষার পরে যে
আপনারা রাখেন। তৃতীয় পুরস্কার নাসরিন রাজু সুমি।
প্রথম পুরস্কার পেয়ে গেলেন।
এই তৃতীয় পুরস্কার কে?
প্রথম পুরস্কার।
ও, তৃতীয় পুরস্কার ওই মহিলা। এই, আপনি শুনেন না? তৃতীয় পুরস্কার আপনার প্রথম।